ভাই ছুরি ছুরি নাও।
ছুরি আমি এমনি হাতে রাখছি, আপনাকে তো
ছুরি নামাও, ছুরি নামাও।
ভাই ভাই ভাই
ছুরি কি আমি উঠায় রাখছি নাকি?
টাকা
দেন ভাই, টাকা দিয়ে দেন।
সবাই যাক, আমি আমি আছি, আমার টাটকা আমরা টাকা নিয়ে।
আমাদের ভালো বলার সময় যদি খারাপ যদি হয়,
আচ্ছা, আমি তো কইলাম আমার টাটকা রে আমার নিয়ে।
হুম হুম আরে বাইক কি লেগে ভাই আশ্চর্য, এই দেখ, এই ভাই, এই ভাই
এই কার বাইক নাও তুমি?
আমরা বাইক আমার উপরে কথা বলার সাহস।
এই রে
আপনি এই জিনিসটা পারছে, ও যদি জানতো যে এইভাবে এটা কিন্তু খাওয়ার অনুপযোগী, খাওয়া দিয়ে রান্না করে খাইতে পারবেন, কিন্তু এমনি কাঁচা খাওয়া যাবে এটা?
তিতা
এটা কাঁচা খাওয়া যাবে? আপনি বলেন।
আমার কথা হচ্ছে
এখন এটা ভুল করে পারছে উনি হলো কি একটা এই জিনিসটা বুঝ
আমাদের মিলে চুরি করার কে দায়িত্ব দিছে?
কে চুরি করছে?
চুরি করছে মালিক তো নাই।
কেন?
একটা জিনিস বোঝেন, আমি আমি জিনিসটা বোঝাই। এনে গাড়িগুলো থামছে কি গাড়িগুলো উঠবো, গাড়িগুলো ইঞ্জিন ওভার হয়ে গেছে।
তো আমরা আছি না এখানে,
আমরা কইছিলেন দোকানে ছিলেন না?
তো দোকানে ছিলে তো
তো এটাই তো কথা। এনে কি লিগা এই যে এই মোটরটা দেন আমি উঠমু, সবগুলা গাড়ি এলো ইঞ্জিন ঠান্ডা করতে দিছি। ঠান্ডা একজন প্রস্রাব করতে গিয়া এই আপনার জিনিসগুলো দেখেন, ওরা কি যদি সিরা গোছায় ছিঁড়তে এইগুলা কি ছিঁড়ে, এই জিনিসগুলো দেখেন, এগুলো এগুলো কেউ কি আনে?
ঠান্ডা করতে খারাপ হোক ভালো হোক, কথাটা হচ্ছে মালিকের ছাড়া আপনারা ছিললে চোর বলে।
ভাই আমরা দাঁড়ায় আমরা দাঁড়ায় টোকাইছি, কাউকে পাই না, বুঝছেন?
নাহলে হবে না।
হুম?
দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেন।
হ্যাঁ বাইকে ওঠেন।
আমার কথা না,
বাইকে উঠলেও আপ- আপনি চাইতে পারবেন না ভাই, ওদেরকে বাধা দিলেও আপনি দিতে হবেন এই টাকাটা।
ভাই, আমি থাকুক, আমার আটকে রাখেন, পরে আমার তো নিয়েন নিয়েন, ঠিক আছে?
দিয়ে দেন ভাই, টাকা দিয়ে দেন।
সবাই যাক, আমি আমি আছি, আমার টাটকা আমরা টাকা নিয়েন।
আমাদের ভালো বলার সময় যদি খারাপ যদি হয়,
আচ্ছা, আমি তো কইলাম আমার টাটকা রে আমার তো নিয়েন।
হুম হুম আরে বাইক কি লেগে ভাই আশ্চর্য, এই দেখ, এই ভাই, এই ভাই
এই কার বাইক নাও তুমি?
আমরা বাইক চালাইতে পারি না এমন,
কার বাইক নাও
ভাই?
আমরা বাইক চালাইতে পারি না মনে করছেন নাকি? আমরা বাইক চালাইতে পারি না মনে করছেন নাকি?
না না বাইক ভাইয়া আড়াইশো টাকার জন্য বাইক ধরার তো কোনো মানে বেয়াদবি না?
এই জন্য তো দিয়ে দেন না হয়।
বাইকটা নিতেছো।
বেয়াদবি আপনাদের তো আগে থেকে বেয়াদবি।
নোমান ভাই হ্যাঁ তো যামই না, এই গাড়ি সব নামান।
দামটা পে হাই পে। যান গাড়ি।
আমার থেকে জিজ্ঞেস ভাই।
আপনি ঢং দেখাবেন না।
ভাই ছুরি ছুরি নাও।
ছুরি আমি এমনি হাতে রাখছি, আপনাকে তো
ছুরি নামাও, ছুরি নামাও।
ভাই ভাই ভাই
ছুরি কি আমি উঠায় রাখছি নাকি? ভাই বেশি বেয়াদবি করেন। আমি কি ছুরি কি উঠাইছি এখনো?
এই
ভাই ছুরি তো আমি তো উঠাই না, দেখ না।
আচ্ছা ভাই নোমান ভাই, না নোমান ভাই, ভাই
এ ভাই নোমান ভাই,
ওই ভাই
আরে ভাই আমি দিতাছি, আপনি আপনি
আচ্ছা ভাই ভাই আরে দিচ্ছি ভাই।
দেখ না ভাই, আমি তো ছুরি তুলি
বাইক তুমি আমার হাতে ধরলা কি লেগা? না ভাই, বাইক ধরলা কি লেগা?
আপনি তো টাকা দিয়ে দিতেছেন।
ভাই এই আমার হাত দিয়ে আমার ধরো না।
নোমান ভাই
ভুল কাজ করো না।
বেয়াদবি করবে না, বুঝছেন? বেয়াদবি করার সীমা আছে।
আরে ভাই
নিয়ম নিয়ম
না, না।
এ ভাইয়া, এ ভাইয়া
এ নোমান ভাই, একটা জিনিস ভাই আপনার কাছে বলছি, ঠিক আছে?
না আরে মিয়া আপনি
আরে ভাই।